তো বন্ধুরা, আজকে তাকে মেজারমেন্ট করা হইব। একজন, দুজন, তিনজন আছে, তোমরা কইতে লাগবো হ্যাঁ কত ফুট কত ইঞ্চি। যদি সঠিক উত্তর দিতে পারো, মানে তার মেজারমেন্টটা যদি সঠিক পেতে পারো, তাহলে 50 টাকা পুরস্কার আছে। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, ম্যাক্সিমাম 3 ইঞ্চি। 3 ইঞ্চি কম বা বেশি হলে কোনো প্রবলেম নাই। তার মেজারমেন্ট করা হইব, তার হাইট তোমরা তিনজনে কইতে লাগবো। 3 ইঞ্চি কম বেশি হলে কোনো প্রবলেম নাই। যদি কম বা বেশিতে তোমার উত্তর মিলে যায় তাহলে 50 টাকা।
6.5 ফুট।
তুমি এখন তো তার হাইট কইব, একটু জোরে কও, মোবাইলটা দূরে আছে।
6 ফুট 5 ইঞ্চি।
6 ফুট 5 ইঞ্চি, ঠিক আছে, 6 ফুট 5 ইঞ্চি কইছে। আমরা সবাই মনে রাখবো 6 ফুট 5 ইঞ্চি। তুমি কও 6 ফুট 3 ইঞ্চ, 6 ফুট 5 ইঞ্চ। তুমি কও তারপর হাইট কত হইব?
6 ফুট 3 ইঞ্চি।
6 ফুট 2 ইঞ্চ। 5 3 2, নিজে নিজেটা মনে রাখবা। কত কইছা? 6 ফুট 2 ইঞ্চ, 6 ফুট 3 ইঞ্চ, 6 ফুট 5 ইঞ্চ। আসল ভাই কই? আসল ভাই इधर आइए, इधर आइए, इधर आइए। कैसे खुलता है? আজকে মেজারমেন্ট করা হইব। কই 6 ফুট বলে গেছে, 6 ফুট 5 ইঞ্চি বলে। উঠাও উঠাও, দুটো পা এক লক্ষ করো, স্যান্ডেল গুলো। ওই আমি তো হাইটই পাই না দাঁড়িয়ে এখানে। স্যান্ডেল গুলো লম্বা লম্বা কে আছে? লম্বা লম্বা কে আছে? পাশে এনে দেখাইবা, তার হাইটটা উপরের দিকে, নিচের দিকে উপরে দেখাও।
এই যে ইয়ে পাইবো, রাজু রাজু পাইবো, রাজু রাজু।
পা দুটো এক লক্ষ করো, পা দুটো এক লক্ষ করো, পা দুটো এক লক্ষ করো।
আমারটা
একটু ভালো করে। বেঁকা হয়েছে, বেঁকা হয়েছে, বেঁকা হয়েছে।
তলাই বন্ধ তোমার।
এখানে তুমি তোমার সিধা দাও, তুমি হাত দাও, তুমি হাত দাও, সিধা দাও, তুমি সিধা হও, সিধা হও, হাত নামাও।
হইছে হইছে হইছে, তুই দাও। 6 ফুট কয় ইঞ্চি?
কতটুকু হয়েছে? তুমি সিধা দাঁড়াও না, আমরা দেখতেছি। তুমি সোজা দাঁড়াও। 6 ফুট 1 ইঞ্চ, 2 ইঞ্চ, 3 ইঞ্চ, 3 ইঞ্চি না, 6 ফুট 3 ইঞ্চি।
6 ফুট 3
তো 6 ফুট 3 ইঞ্চি, 6 ফুট 3 ইঞ্চি কে কইছিল? 6 ফুট 3 ইঞ্চি কে কইছিল? একটু পিছনে যাও, দর্শক করে দেখাও ভালো করে। 6 ফুট 3 ইঞ্চি কে কইছিল? এদিকে ভাই অত লম্বা, আমি তো কই কান্দের এখানে পড়ে গিয়া আমি 5 ফুট 4 ইঞ্চি, 6 ফুট 3 ইঞ্চি। তো 6 ফুট 5 ইঞ্চি কইছিল তুমি, তোমারটা হইছে না। তুমি 6 ফুট, এদিকে 6 ফুট কত? 2 ইঞ্চি কইছো, 6 ফুট 3 ইঞ্চি। তো তারটা শুদ্ধ হইছে। তো যেরকম নাকি আমি শুরুতে বলছি যে যার শুদ্ধ হইব তারা আমি 50 টাকা পুরস্কার দিব। আর কইছিলাম যে 3 ইঞ্চি কম বেশি হলে অসুবিধা নাই, কিন্তু কারেক্ট হয়ে গেছে। যদি কারেক্ট না হতো, 3 ইঞ্চি কম বেশি হতো, তাহলে ওটা বেলে কথা ছিল। তো কারেক্ট হয়ে গেছে 6 ফুট 3 ইঞ্চি। হ্যালো, 50 টাকা তোমার পুরস্কার সবার সামনে। এই একবার তালি হলে ভালো হইব। মেজারমেন্ট করে নিছি। দেখো ভিডিও স্যার, ইউটিউবে যাবো, ফেসবুকে যাবো, কোনো প্রবলেম আছে কি? প্রবলেম আছে? কেউ কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ভিডিও যাবো, আপনারা দেখবেন, কমেন্ট করবেন। আর তারা কে কে চিনেন দেখি, তারা কে কে চিনেন একবার কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন। এখানে ভিডিও সমাপ্ত করি। আশা করি সবাই আপনারা ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ।
ওই অল্প জোরদার করে একটা দেশ কইছে, একটা কন্যা আসেনি কোন আমার।